আসসালামু আলাইকুম সবাইকে। গরমে ভারী কিছু না খেয়ে সবাই চেষ্টা করবেন কিছুটা শাকসবজি খাওয়ার। এজন্য আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো চলুন দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক কিভাবে রান্না করছি আমি। এই যে প্রথমে ঢেঁড়সগুলো নিয়ে নিয়েছি। গরমের দিনে ঢেঁড়স কিন্তু পেট ঠান্ডা করতেও সাহায্য করে থাকে। এছাড়া ঢেঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্লান্তি দূর করতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করতেও সাহায্য করে থাকে। এছাড়া ঢেঁড়সে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজমেও সাহায্য করে থাকে। এই যে মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, এছাড়া আয়োডিনের ঘাটতি পূরণ করতেও সাহায্য করে থাকে। এই যে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, এখানে প্রত্যেকটা ঢেঁড়সের মাঝখান থেকে একটা করে কেটে নিয়েছি। রান্নায় দেওয়ার জন্য এখানে কাঁচা ঝাল ফালি করে নিয়েছি, সাথে সাথে রসুন কুচি করে নিয়েছি এবং পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। এর আগে চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলো খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিব। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল কিছুটা গরম হলে এর মধ্যে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুটা রং পরিবর্তন হলেই এগুলো তুলে ফেলতে হবে, বেশিক্ষণ ভাজা যাবে না। এখন কড়াইয়ে থাকা তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল যোগ করে নিচ্ছি। এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে সাথে রসুনগুলোও দিয়ে দিচ্ছি। এখন এগুলো খুব ভালো মতো নেড়ে নিতে হবে। পেঁয়াজ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব একসাথে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এ পর্যায়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ফালি করে রাখা কাঁচা ঝালগুলোও দিয়ে দিচ্ছি। সাথে সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। খুব ভালো মতো এগুলো নেড়ে নিতে হবে।
মশলা অনেকটাই কষে আসলে এর মধ্যে সরিষা এবং কাঁচা মরিচের পেস্ট একসাথে দিয়ে দিচ্ছি। এরকম সহজ কিছু রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এখন মশলাটা আরও কিছুক্ষণ কষানোর জন্য ঢেকে দিব। মশলাটা প্রায় কষে এসছে, উপরে তেলটাও প্রায় উঠে এসছে। এখন কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এখন ঢ্যাঁড়সগুলোর সাথে মশলা কষার জন্য ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সটাও অনেকটা নরম হয়ে এসছে। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। এ পর্যায়ে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। হালকা নাড়াচাড়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে এসছে, কিন্তু এখনও ঝোলের পানি আছে। এটা কিছুক্ষণ শুকাতে দিব। এ পর্যায়ে ঝোলের পানি অনেকটাই শুকিয়ে এসছে, রান্নাটাও মাখা মাখা হয়ে এসছে। এখন নামিয়ে নেওয়ার পালা। এই যে এখন পরিবেশন করে নিচ্ছি। গরমের দিনে শুধুমাত্র সাদা ভাত দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আর কী ধরনের রেসিপি চান অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে।